প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের একশো ছাপ্পান্ন পৃষ্ঠার অনুশীলনীর যে এক নম্বর অঙ্কটা রয়েছে আমরা এটা থেকে আজকে সলভ করা শুরু করছি। তো ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক আমরা দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে এক নম্বর অঙ্কটা যেটা ছিল, cos theta সমান মান দেওয়া আছে থ্রি বাই ফোর হলে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। তো ত্রিকোণমিতিক অনুপাত মোট ছয়টা আছে, তো এখানে একটার মান দেওয়া আছে, বাকি পাঁচটার মান আমাদের বের করতে হবে। তো এই অঙ্কগুলো আসলে খুবই সহজ আমরা বলবো। হ্যাঁ, তো প্রথমে আমরা এক নম্বরটা লিখে আমাদের আগে যেটা তুলতে হবে সেটা হচ্ছে দেওয়া আছে দেওয়া আছে cos theta সমান হচ্ছে থ্রি বাই ফোর। তো এখানে আমাদের cos থিটার যে সূত্র আছে, হ্যাঁ, সেটা প্রয়োজন হবে। আমরা সেটা যদি লিখি যে আমরা জানি আমরা জানি cos theta, theta হচ্ছে একটা কোণ জাস্ট, cos theta সমান আমরা পড়েছিলাম সন্নিহিত বাহু সন্নিহিত বাহু ভাগ হচ্ছে অতিভুজ। তো এইটা যদি হয় আর এটা যদি cos থিটার মান হয়, তাহলে এই উপরেরটা হবে সন্নিহিত বাহু আর এই নিচেরটা হবে অতিভুজ, এই সূত্র অনুসারে। তো পাশে জাস্ট আমরা একটা আনুমানিক একটা ত্রিভুজ আঁকবো, একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে। তো এই সমকোণটা তোমরা এই পাশেও দিতে পারো, ধরো যে এইভাবে যদি দাও একই বিষয়। আমরা এই পাশটা সমকোণ করে দিলাম। হ্যাঁ, এখন আমরা দেখো এখানে যদি এ বি সি নামকরণ করি, যে কোনোভাবে নাম দেওয়া যাবে, সমস্যা নেই। তো এইখানে হচ্ছে এই যে থিটা কোণটা, এই থিটা কোণটা আমরা দেখো সমকোণ নিয়ে কখনো কাজ করা যাবে না। ত্রিকোণমিতিতে এই যে সূক্ষ্মকোণ যে দুটো থাকে সমকোণ ছাড়া, এই দুটোর যে কোনো একটাকে আমরা ইন্ডিকেট করতে পারবো। আমি চাইলে এটাকেও থিটা ধরতে পারবো, এটাকেও থিটা ধরতে পারবো। ধরো আমরা এটাকেই থিটা ধরে নিলাম। তো এই যে বিএসসি কোণটা হচ্ছে আমাদের হ্যাঁ থিটা কোণ। তাহলে এই থিটা কোণে দেখো সন্নিহিত বাহু মানে হচ্ছে কানেক্টেড বাহু, অর্থাৎ এই কোণটার সাথে দেখো এই বাহুরও কানেকশন আছে, এই বাহুরও কানেকশন আছে, কিন্তু যেটা সমকোণের বিপরীত বাহু অতিভুজ, এটা কখনো সন্নিহিত বাহু হবে না। সো এই থিটা কোণের সন্নিহিত বাহু ধরতে হবে এবি। তো সেক্ষেত্রে আমরা বলবো যে এই সন্নিহিত বাহু যেহেতু থ্রি ছিল উপরেরটা, তাহলে এই থিটা কোণের সন্নিহিত বাহু এবির মান হবে আমাদের থ্রি। আর নিচে আছে কত অতিভুজ, হ্যাঁ তাহলে অতিভুজ হচ্ছে এই সমকোণের বিপরীত বাহুটা অর্থাৎ এসি, তাহলে এসির মান হচ্ছে ফোর। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে দুটো বাহু দেয়া থাকলে হ্যাঁ আমরা পিথাগোরাসের উপপাদ্য ইউজ করে অপর বাহুটা কিন্তু বের করে ফেলতে পারি। এই অপর বাহুটা বিসির মানটা বের হলে আমরা বাকি পাঁচটা যে ত্রিকোণমিতিক অনুপাত আছে আমরা সবগুলো বের করতে পারবো। কারণ আমাদের হচ্ছে যে কিছু কিছু ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে বিপরীত বাহু দরকার হবে, তো এই কোণটার বিপরীত বাহু যেহেতু বিসি, আমরা সেটা আগে বের করে আনবো।
তো এখন আমরা এখান থেকে বলতে পারবো যে অতএব তাহলে কস থিটা সমান ছিল সন্নিহিত বাহু বাই অতিভুজ। তাহলে আমরা দেখলাম যে সন্নিহিত বাহু হচ্ছে এবি, এবির মানটা হচ্ছে কত থ্রি, আর এখানে অতিভুজ যেটা এসি, এখান থেকেই শনাক্ত হবে যে অতিভুজ নিচে আছে, তাহলে যে নিচের মানটা হ্যাঁ এসি, এটা হচ্ছে ফোর। তো এবার আমরা দেখো পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা কি পাবো, পিথাগোরাসের পিথাগোরাসের উপপাদ্য হতে, তো এখানে আমরা শিখেছিলাম যে অতিভুজের উপর স্কয়ার অর্থাৎ এসি স্কয়ার সমান অপর যে দুটো বাহু থাকলো অর্থাৎ A B square plus B C square, আমরা যে কোনো একটা আগে লিখতে পারবো যেহেতু এখানে যোগ আকারে আছে। তো এই জায়গায় এসির মানটা আমরা ফোর বসিয়ে দিই, ফোর স্কয়ার, আর এবির মান হচ্ছে আমাদের থ্রি, তাহলে থ্রি স্কয়ার প্লাস বিসি স্কয়ারের মানটা আমরা বের করব। তো এই পজিশনে এসে চার স্কয়ারে হচ্ছে ষোলো ইকুয়াল তিন স্কয়ারে নয় প্লাস বিসি স্কয়ার। এবার দেখো নাইনটাকে আমরা এই পাশে মাইনাস করে নিয়ে আসি, যেহেতু এই পাশে প্লাস আছে, তাহলে ষোলো মাইনাস নয় সমান হচ্ছে বিসি স্কয়ার। তো এটা জাস্ট আমরা এখন হ্যাঁ বিয়োগ করে নেব। তো এটা বিয়োগ করলে হচ্ছে সাত, তাহলে সেভেন ইকুয়াল বিসি স্কয়ার। এবার আমরা সাইডটা ট্রান্সফার করে দিই, এই পাশে বিসি স্কয়ারটা এই পাশে নিয়ে আসি, বিসি স্কয়ার সমান হচ্ছে সেভেন, আর এই স্কয়ারটা এই পাশে গেলে রুট ওভার হয়ে যাবে, তাহলে বিসির মান হচ্ছে রুট ওভার সেভেন। তো এটা আসলে ক্যালকুলেটরে আর রুট ওভার করার কোনো প্রয়োজন নেই, মানগুলো আসলে ত্রিকোণমিতিতে এইভাবেই রাখা হয়, হ্যাঁ, কেননা এটা আসলে দশমিকের পর অসীম মান আসবে, যার কারণে আমরা এটাতে যাব না। তো এই বিসির মান যদি রুট সেভেন হয়, এখন আমরা দেখো বাকি ত্রিকোণমিতিক অনুপাতগুলো সবগুলো বের করে ফেলতে পারবো। তাহলে সাইন থিটার সূত্র হচ্ছে দেখো বিপরীত বাহু বাই অতিভুজ, বিপরীত বাহু ভাগ অতিভুজ। তাহলে এই যে উপরে যে থিটা কোণটা আমরা ধরেছিলাম, হ্যাঁ, এর বিপরীত বাহু হচ্ছে বিসি, কেননা বিসি বাহুর সাথে এই কোণটার কোনো টাচ নেই, এটাকে বিপরীত বাহু বলে। সো বিসি ভাগ অতিভুজ হচ্ছে এসি। তাহলে এই যে বিসির মান হচ্ছে রুট ওভার সেভেন আর এসির মান ছিল ফোর, তো এটি কিন্তু আমাদের সাইন থিটার মান বের হয়ে গেল রুট সেভেন বাই। তো এরপর আমরা ধাপে ধাপে দেখো ট্যান থিটা যদি বের করি, তো এই ট্যান থিটা আমরা দুইভাবে বের করতে পারবো। হ্যাঁ, একটা হচ্ছে যে sine theta by cos theta করলেও হবে, যেহেতু আমাদের সাইন কস দুটোরই মান বের করা আছে, হ্যাঁ, তো আমরা সেটাও দেখাই, দুইভাবে দেখাই। আর একটা হচ্ছে সূত্র দিয়ে বের করতে পারি, যে ট্যান থিটার সূত্র হচ্ছে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু, এইভাবে বের করা যাবে, সন্নিহিত বাহু। তাহলে থিটা কোণের বিপরীত বাহু ছিল বিসি ভাগ সন্নিহিত বাহু ছিল এবি, তাহলে বিসির মান হচ্ছে রুট ওভার সেভেন আর এবির মান হচ্ছে থ্রি, তাহলে এটা হচ্ছে আমাদের ট্যান থিটার মান। এটা আমরা দেখো ভিন্নভাবে বের করতে পারবো, আমরা রাফে দেখাই যে ট্যান থিটা মানে এটা আমরা সূত্রে পড়েছি, ট্যান থিটা সমান হচ্ছে সাইন থিটা ভাগ কস থিটা। তো এই সাইন থিটার মান আমরা যেটা পেয়েছি root over seven by four by cos থিটার মান যেটা দেওয়া ছিল থ্রি বাই ফোর।
তো এরকম দেখো উপরে নিচে দুটোই ভগ্নাংশ আছে, তো এই ভগ্নাংশটা লিখে এটা একটা ভাগ চিহ্ন, এটা আমরা গুণন চিহ্ন দিয়ে নিচের ভগ্নাংশটা উল্টায় দেবো। তাহলে রুট সেভেন বাই ফোর গুণন এই ফোরটা চলে গেল উপরে আর থ্রি আসলো নিচে, তাহলে ফোর ফোর কাটা গেলে রুট সেভেন বাই থ্রি, দেখো একই মান আসছে। ওকে, এবার আমরা সেক থিটা বের করি। এই সেক থিটা আমরা জানি যে ওয়ান বাই কস থিটা, সেক্ষেত্রে আমরা রাফলি দেখাই যে আমরা যদি এইভাবে করি যে সেক থিটা সমান হচ্ছে ওয়ান বাই কস থিটা, তাহলে ওয়ান বাই হ্যাঁ কস থিটার মান আমাদের দেয়া ছিল three by four, three by four. তো এটা সবসময় এই বড় টানটা হচ্ছে যে শনাক্ত করতে হয়, বড় টানের উপরের যে অংশটা আছে এটা আগে লিখে হুম তারপরে গুণন চিহ্ন দিয়ে নিচেরটা উল্টে দিতে হয়। এখানে দেখো বড় টান ছিল এটা, যার কারণে এই উপরের অংশটা আমরা আগে লিখেছি, আর এখানে উপরের অংশ কিন্তু শুধুমাত্র ওয়ান, হ্যাঁ গুণন এটা উল্টায় দিলে উপরে যাবে ফোর নিচে থ্রি, তাহলে চারের সাথে চার এক গুণ হলে চার অক্ষে চার, ফোর বাই থ্রি। আবার এটা আমরা সূত্র দিয়েও করতে পারবো। হ্যাঁ সেক থিটার সূত্র হচ্ছে অতিভুজ বাই সন্নিহিত বাহু, তো উপরে হলো অতিভুজ বাই সন্নিহিত বাহু। ওকে, তাহলে অতিভুজ ছিল আমাদের এসি আর থিটা কোণের সন্নিহিত বাহু ছিল এবি, একই মান আসবে দেখো। হ্যাঁ এসির মান ছিল ফোর আর এবির মান ছিল থ্রি, এই যে ফোর বাই থ্রি চলে আসছে। আচ্ছা, তারপরে সিএসসি অর্থাৎ যেটা আমরা কোসেক বলতাম আগে, সিএসসি থিটা, হ্যাঁ তো এটা এটা আমরা ওয়ান বাই সাইন থিটা করে বের করতে পারবো, ওটা আমরা দেখাচ্ছি রাফে, আর না হলে আমরা সূত্র দিয়ে যদি করি তাহলে সাইনের জাস্ট উল্টা, হ্যাঁ সাইন থিটা ছিল বিপরীত বাহু বাই অতিভুজ, আর এখন অতিভুজটা ওপরে যাবে, অর্থাৎ অতিভুজ বাই বিপরীত বাহু। সো অতিভুজ আছে হচ্ছে এসি আর বিপরীত বাহু হচ্ছে আমাদের বিসি, তাহলে এসির মান ছিল ফোর আর বিসির মান আমরা বের করেছিলাম রুট ওভার সেভেন, তাহলে ফোর বাই রুট সেভেন। এটা আমরা দেখো এইভাবে বের করতে পারি যে সিএসসি থিটা সমান হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, এটা সাইনের উল্টো, হ্যাঁ অর্থাৎ ওয়ান বাই সাইন থিটার মানটা যদি আমরা বসিয়ে দিই তাহলে রুট সেভেন বাই ফোর, তাহলে ওয়ান এই ভাগ চিহ্নটা না দিয়ে আমরা গুণন দিয়ে উল্টাই দিলে উপরে যাবে ফোর, নিচে হবে রুট সেভেন, তাহলে এটা চার অক্ষে চার, ফোর বাই রুট সেভেন, এইভাবে করতে পারো। এরপর আমরা লাস্ট যে কট থিটা আছে, হ্যাঁ এটা আমরা দুইভাবে বের করতে পারি। কট থিটা সমান হচ্ছে ওয়ান বাই ট্যান থিটা দিয়ে করা যাবে, হ্যাঁ অথবা আমরা যদি সূত্র দিয়ে করি তাহলে জাস্ট ট্যানের উল্টা, ট্যান ছিল বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, আর এখন হবে সন্নিহিত বাহুটা উপরে, তাহলে সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। হ্যাঁ তো থিটা কোণের সন্নিহিত বাহু ছিল এ বি বাই বিপরীত বাহু ছিল বিসি। সো এ বির মান ছিল আমাদের থ্রি আর বিসির মান রুট ওভার সেভেন। সো এটাই হচ্ছে কট থিটার মান। হ্যাঁ এটা আমরা দেখো এইভাবে বের করতে পারবো যে কট থিটা সমান ওয়ান বাই tan theta, তাহলে সমান ওয়ান বাই ট্যান থিটার মানটা যদি আমরা বসিয়ে দিই root over seven by three, তারপরে ওয়ান গুণন এই ভগ্নাংশটা আমরা উল্টায় দেবো, ওয়ান গুণন উপরে যাবে থ্রি নিচে রুট সেভেন, তাহলে এটা তিন অক্ষে তিন, থ্রি বাই রুট সেভেন, এই যে এটাই চলে আসছে। তো এটাই ছিল আমাদের এক নম্বর অঙ্কটা। হ্যাঁ, নেক্সট আমরা হচ্ছে দুই নম্বর অঙ্কটায় যাব। তো এই অঙ্কগুলো আমি বলবো যে পরীক্ষায় আসার মতো খুবই কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, এগুলো অবশ্যই তোমাদের প্র্যাকটিস করতে হবে। এটা ওল্ড কারিকুলামের বইগুলোতে কিন্তু এই অঙ্কগুলো ছিল। তো এখানে দেওয়া আছে বারো কট থিটা সমান সেভেন হলে কস থিটা এবং সিএসসি অর্থাৎ কোসেক থিটার মান বের করো। তো এটার জন্য আমরা যেটা করব যে প্রথমে দেওয়া আছে এটা নিয়ে নেব। দেওয়া আছে, হ্যাঁ কি দেওয়া আছে, টুয়েলভ কট থিটা সমান সেভেন। তো এই অঙ্কগুলো করার যেটা সিস্টেম, এই সংখ্যাটা যেটা টুয়েলভ আছে এটা দেখো কট থিটার সাথে গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ বাই করে আমরা নিচে বসাবো, তাহলে কট থিটা সমান হচ্ছে সেভেন বাই টুয়েলভ। হ্যাঁ, এখন ঠিক আগের অঙ্কটার মতো আমাদের কট থিটার হ্যাঁ সূত্রটা মনে করতে হবে। দেখো যে আমরা জানি আমরা জানি কট থিটা সমান উপরে হবে সন্নিহিত বাহু, এই সূত্রগুলো অবশ্যই জানতে হবে, সন্নিহিত বাহু বাই নিচে হবে বিপরীত বাহু, কেননা এটা ট্যান থিটার জাস্ট উল্টো। হ্যাঁ, ট্যান থিটার ক্ষেত্রে যেটা হয় যে বিপরীত বাহুটা উপরে থাকে, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তো এখানে আমরা চট করে একটা ছবি এঁকে নেব। এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ, ধরো এটা এ, এটা দিলাম বি, এটা সি। তাহলে এই যেখানে এ কোণ আর সি কোণ আছে, এই দুটোর যে কোনো একটা কোণ নিয়ে আমরা কাজ করতে পারবো। তো ধরো আমরা এই সি কোণটাকেই থিটা ধরলাম, এ কোণটাকে ধরলেও হবে, কিন্তু সমকোণটাকে ধরা যাবে না। তো এক্ষেত্রে আমরা দেখো আমরা কট থিটার যে সূত্রটা পড়লাম, সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, তাহলে এই যে উপরেরটা হবে সন্নিহিত বাহু আর নিচেরটা হবে বিপরীত বাহু। তাহলে এই কোণটা দেখো সন্নিহিত বাহু হচ্ছে কানেক্টেড বাহু, অর্থাৎ এই বাহুটা অথবা এই বাহুটা, কিন্তু অতিভুজটাকে কখনো সন্নিহিত বাহু ধরা হয় না। তাহলে এই বিসিটা হবে থিটা কোণের সন্নিহিত বাহু, অর্থাৎ বিসির মান হচ্ছে সেভেন। আর এই নিচে যেটা আছে এটা হচ্ছে বিপরীত বাহু, তাহলে এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এটা এ বি, যার মান হচ্ছে টুয়েলভ। তো এখানে আমরা সরাসরি লিখে দেবো, অতএব হচ্ছে বিসি সমান হচ্ছে, বা এখানে আমরা আরেকটা লাইন লিখতে পারি, হ্যাঁ সন্নিহিত বাহুর জায়গায় আমরা এইভাবে লিখি বিসি বাই বিপরীত বাহু হচ্ছে এবি। তো এই যে উপরেরটা দেখো বিসি এটার মান আর এবি হচ্ছে এটার মান। এখানে আমরা সরাসরি এখন লিখবো অতএব বিসি সমান সেভেন আর এবি সমান টুয়েলভ। এখন আমরা পিথাগোরাসের উপপাদ্য দিয়ে হ্যাঁ অতিভুজ অর্থাৎ এসির মানটা বের করে নেব। পিথাগোরাসের আসলে কোণের মানটা যখন দেয়া থাকে তখন আমাদের পিথাগোরাসের উপপাদ্য দরকার হয় না। হ্যাঁ, ওই কোণটার সাথে আমরা এই যে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আছে যে কোনো একটা লাগিয়ে নিয়ে এরকম সূত্র দিয়ে কিন্তু বের করতে পারি। কিন্তু যেহেতু কোণটা আসলে কত ডিগ্রি সেটা বলা নেই, হ্যাঁ, যার কারণে এখানে দুটো বাহু দেওয়া আছে, পিথাগোরাসের উপপাদ্য ইউজ করে আমরা তৃতীয় বাহুটা বের করে নেব।
তো পিথাগোরাসের উপপাদ্য ছিল হচ্ছে অতিভুজের উপর স্কয়ার, অর্থাৎ এসি স্কয়ার সমান অপর যে দুটো বাহু আছে অর্থাৎ B C square plus A B square. Okay, হ্যাঁ, এখন আমরা দেখো মানগুলো বসাবো। হুম, তো এসির মান যেহেতু দেয়া নেই, এটা এইভাবেই থাকলো। আর বিসির মান ছিল সেভেন, তাহলে এটা সেভেন স্কয়ার প্লাস এবির মান হচ্ছে টুয়েলভ, তাহলে এটা টুয়েলভ স্কয়ার। এখন আমরা ক্যালকুলেশন করব। এখানে এসি স্কয়ার সমান হচ্ছে সাত স্কয়ারে হচ্ছে ফর্টি নাইন, আর বারো স্কয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ। এখন আমরা ডান পাশটা যোগ করে ফেলি, তাহলে এসি স্কয়ার সমান নয় আর চারে তেরো, তিন হাতে এক, চার চার আট আর একে নয়, ওয়ান নাইন থ্রি, অর্থাৎ একশো তিরানব্বই। তো এইটা আমরা যদি এখন রুট ওভার করি, কেননা যখন আমরা এসির মান বের করবো স্কয়ারটা এই পাশে গেলে রুট ওভার হয়ে যাবে। তো যখনই আমরা ক্যালকুলেটরে দেখবো যেটা দশমিকের পর অসীম মান দেখাচ্ছে, এগুলোকে অমূলদ সংখ্যা বলা হয়, আমরা এখানে আর কোনো কাজ করব না, হ্যাঁ, এটা আমরা এইভাবেই রেখে দেব। তো ওকে, এখন আমরা এসির মান পেয়ে গেলাম। হ্যাঁ, এখন এখানে আমাদের দেখো শুধুমাত্র কস থিটা আর সিএসসি থিটার মান চাওয়া হয়েছে। তো এখন আমরা লিখি যে কস থিটা, কস থিটার যে সূত্রটা আছে সেই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব যে সন্নিহিত বাহু বাই অতিভুজ, সন্নিহিত বাহু ভাগ অতিভুজ। তো সন্নিহিত বাহু মানে হচ্ছে ওই কোণটার সাথে কানেক্টেড হতে হবে। যেমন এটা আমরা থিটা ধরেছি, তাহলে কানেক্টেড বাহু একটা এটা, একটা এটা, কিন্তু অতিভুজটাকে সন্নিহিত বাহুর মধ্যে আনা যায় না, অর্থাৎ থিটা কোণের সন্নিহিত বাহু হবে তাহলে আমাদের বিসি, আর অতিভুজ ওয়ান পিস একটাই হয়, সেটা হচ্ছে এসি। হ্যাঁ, তাহলে বিসির জায়গায় আমাদের মান দেওয়া ছিল সেভেন, আর অতিভুজ এসির মান আমরা পেয়েছি root over one nine three. তো এটাই হচ্ছে আমাদের কস থিটার মান সেভেন বাই রুট ওভার একশো তিরানব্বই। এরপরে সিএসসি থিটা, অর্থাৎ যেটা কোসেক থিটা বলা হয়, হ্যাঁ, কোসেক থিটা হচ্ছে সাইনের উল্টো। হুম, তাহলে সাইন থিটার সূত্র ছিল হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, আর এখন অতিভুজটা জাস্ট উপরে থাকবে, অর্থাৎ অতিভুজ বাই বিপরীত বাহু, অতিভুজ বাই বিপরীত বাহু। তো এইখানে অতিভুজ এসির মান আমাদের ছিল root over one nine three, আর বিপরীত বাহু থিটা কোণের বিপরীত বাহু ছিল টুয়েলভ। তো এই দুটো কিন্তু আমাদের অ্যান্সার, একটা হচ্ছে কস থিটার মান আর একটা হচ্ছে সিএসসি থিটা, অর্থাৎ যেটা আমরা আগে কোসেক থিটা বলতাম। তো এবার আমরা দেখো তিন নম্বর অঙ্কটা করব, এই একই ধাঁচের অঙ্ক। এখানে জাস্ট সমকোণটার আসলে নাম বলে দেওয়া হয়েছে আর বাহুগুলোর নামও বলে দেওয়া হয়েছে। তো আমরা এইভাবে ছবিটা আঁকবো যে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, যার বি কোণটা নাইনটি ডিগ্রি এক সমকোণ, এসির মান হচ্ছে বারো সেমি আর বিসি হচ্ছে তেরো সেমি, আর বিএসসি কোণটাকে থিটা ধরে সাইন থিটা সেক থিটা আর ট্যান থিটার মানটা বের করতে হবে। তো আমরা প্রথমেই তিন নম্বরে হচ্ছে যে চিত্রটা আগে আঁকবো।
তো আগেরগুলোতে আমরা যেমন ইচ্ছা মতো সমকোণটার নাম দিয়েছিলাম, আর এইখানে কিন্তু বি কোণ বলে দেওয়া হয়েছে সমকোণ, আমাদের এখানে বাধ্যতামূলকভাবে বি দিতে হবে, আর এ আর সি এর মধ্যে এই দুটো আমরা যে কোনো জায়গায় দিতে পারবো। তো এখানে আমরা সি দিলাম। ওকে, এখন দেখো এসির মান, হ্যাঁ এখানে কিন্তু একটা অঙ্কটা ভুল আছে। দেখো এই যে এসির মান বলা হয়েছে বারো আর বিসির মান তেরো, কিভাবে দেখো এসি বলা হয়েছে বারো আর বিসি তেরো। তো এটা কিন্তু একটা হচ্ছে বিষয় যে একটা সমকোণী ত্রিভুজের যে এই সমকোণের যে বিপরীত বাহুটা থাকে অর্থাৎ এসি, হ্যাঁ তো এটা হলো অতিভুজ। অতিভুজ কিন্তু সবসময় এই অপর যে দুটো বাহু থাকে অর্থাৎ এবি এবং বিসি দুটোর চেয়ে বড় হতে হয়। তো এখানে কিন্তু এসির মান দেখো ছোট দিয়েছে, বিসির মান বড়। তো এটা তোমরা নিশ্চিত থাকো যে ভুল আছে, এখানে এসির মানটাই হবে তেরো আর বিসির মান হবে বারো। তো আমরা দেখো এসির জায়গায় হচ্ছে তেরো সেমি বসালাম, আর এই বিসির মানটা হচ্ছে টুয়েলভ সেমি। তো বাকি যে এবির মানটা দেওয়া নাই এটা পিথাগোরাসের উপপাদ্য দিয়ে আমাদের বের করে ফেলতে হবে। তার আগে আমরা দেখো দেওয়া আছে দিয়ে কথাগুলো লিখে দিই, কোশ্চেন দেখে দেখে তোমরা লিখতে পারবে যেভাবে দেওয়া আছে। দেওয়া আছে ত্রিভুজ এবিসি এ বি কোণ সমান নাইনটি ডিগ্রি, তারপর দেখো এসি সমান থার্টিন সেমি আর বিসি সমান হচ্ছে টুয়েলভ সেমি। ওকে, আর বিএসসি কোণটা হচ্ছে থিটা দিয়ে দেওয়া হয়েছে, বিএসসি সমান হচ্ছে থিটা। এখন আমরা পিথাগোরাসের উপপাদ্যে ঢুকবো। তো আমরা জানি বা আমরা এইভাবে লিখি যে পিথাগোরাসের উপপাদ্য হতে, পিথাগোরাসের উপপাদ্য হতে, তো এটা আমরা শিখেছি যে অতিভুজের উপর স্কয়ার অর্থাৎ এসি স্কয়ার সমান অপর যে দুটো বাহু থাকলো অর্থাৎ A B square plus B C square. তো এখানে যে দুটো বাহুর মান আছে সেগুলো আমরা বসিয়ে দিই। হ্যাঁ, এসির মান দেওয়া ছিল তেরো, তাহলে তেরোর উপর স্কয়ার, আর এ বি তো দেওয়া ছিল না, এটা এইভাবেই থাকলো, প্লাস বিসির মান দেওয়া ছিল বারো, বারো স্কয়ার। ওকে, তেরো স্কয়ার হচ্ছে একশো উনসত্তর, ওয়ান সিক্স নাইন, আর এখানে এ বি স্কয়ার থাকলো, আর বারো স্কয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ। তো এই একশো চুয়াল্লিশটাকে আমরা এই পাশে মাইনাস করে নিয়ে আসি, তাহলে ওয়ান সিক্স নাইন মাইনাস একশো চুয়াল্লিশ সমান হচ্ছে এ বি স্কয়ার। তো এটা বিয়োগ করলে হবে টোয়েন্টি ফাইভ সমান হচ্ছে এ বি স্কয়ার। তো এটা আমরা সাইডটা ট্রান্সফার করে নিই, তাহলে করতে সুবিধা হবে যে এ বি স্কয়ার সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ। তারপরে স্কয়ারটা এই পাশে গেলে রুট ওভার হয়ে যাবে, অর্থাৎ এ বি সমান হচ্ছে রুট ওভার টোয়েন্টি ফাইভ। তোমরা খেয়াল করে দেখো অন্যান্য চ্যাপ্টারের অঙ্কগুলোতে আমরা কিন্তু রুট ওভার করলে প্লাস মাইনাস লিখি, যেটা সেটের অঙ্কে আমরা করেছিলাম। তো এইসব ক্ষেত্রে আসলে প্লাস মাইনাস দেওয়া হয় না, কেননা বাহুর দৈর্ঘ্য কখনো মাইনাস হতে পারে না, হ্যাঁ, যার কারণে এটা আমরা শুধুমাত্র ফাইভ লিখব। তো এইখান থেকে আমাদের দেখো sine theta, sec theta, tan থিটার মান চাওয়া হয়েছে। এখন আমরা সরাসরি সাইন থিটায় চলে যাই।
তো জাস্ট আমাদের সাইন থিটার যে সূত্র আছে, হ্যাঁ, বাহু রিলেটেড যে সূত্রগুলো সেগুলো আমরা ইউজ করলেই কিন্তু হয়ে যাবে। তো এটা হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, এটা সাইন থিটার সূত্র, বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে এই যে আমাদের বিএসসি কোণটাকে থিটা বলা হয়েছিল, তো এর হচ্ছে বিপরীত বাহু মানে যে বাহুটার সাথে কোণের কোনো টাচ নেই, অর্থাৎ বিসি, এটা হচ্ছে বিপরীত বাহু। তো বিসি ভাগ অতিভুজ হচ্ছে এসি। ওকে, তাহলে আমাদের বিসির মান ছিল টুয়েলভ আর হচ্ছে এসি এটা ছিল তেরো। তো এটা তোমরা অনেকে ভাবতে পারো যে এখানে বাহুগুলোর যে মাপে সেন্টিমিটার ছিল, এখানে আমরা কেন সেন্টিমিটার লিখবো কিনা। আসলে অনুপাতের কোনো একক হয় না, অনুপাত আর ভাগ যেহেতু একই, হ্যাঁ, সেসব ক্ষেত্রে এরও এককটা ছিল সেমি, এরও ছিল সেমি, সেই সেমি সেমি কিন্তু ক্যান্সেল হয়ে যায়, যার কারণে এখানে আমরা আর সেমিটা লিখবো না। তো এই সাইন থিটা বের হয়ে গেল। এখন চাওয়া হয়েছে সেক থিটা, সেক্ষেত্রে আমরা সেক থিটার সূত্রে যদি যাই, এটা হচ্ছে অতিভুজ বাই সন্নিহিত বাহু, অতিভুজ ভাগ সন্নিহিত বাহু। তাহলে অতিভুজ ছিল আমাদের এসি ভাগ থিটা কোণের সন্নিহিত বাহু ছিল এবি। তো এসির মান ছিল তেরো ভাগ এবির মান আমরা বের করেছিলাম ফাইভ। তাহলে এটা হচ্ছে আমাদের সেক থিটার মান, এটা আমাদের একটা অ্যান্সার তেরো বাই পাঁচ। আর লাস্টে চাওয়া হয়েছে ট্যান থিটা। তো ট্যান থিটার সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। তাহলে থিটা কোণের বিপরীত বাহু ছিল বিসি আর সন্নিহিত বাহু হচ্ছে এবি। তো জাস্ট আমরা মানগুলো বসাবো, বিসির মান হচ্ছে টুয়েলভ আর এবির মান আমরা বের করেছিলাম ফাইভ। তো এটা আমাদের ট্যান থিটার অ্যান্সার, এটা আমাদের একটা অ্যান্সার। সো এই যে সাইন থিটার অ্যান্সার হচ্ছে টুয়েলভ বাই থার্টিন, তারপর সেক থিটার অ্যান্সার হচ্ছে আমাদের থার্টিন বাই ফাইভ, আর ট্যান থিটার অ্যান্সার হচ্ছে টুয়েলভ বাই ফাইভ। এই তিনটে কিন্তু আমাদের উত্তর। তো আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি, ধন্যবাদ।